সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ক্যামেরাটা অন করে তোমাদের সামনে ভিডিওটা করতে শুরু করেছি, কিন্তু পাগলের মতো দেখো কোনো কথাই বলিনি। মানে ভাবছিলাম যে মোটর চলছে, আওয়াজ হচ্ছে, ওর জন্য পরে ভয়েসটা দেবো, তো সেই কারণে কোনো কথাই বলিনি। কিন্তু তোমাদেরকে শোনানোর জন্য মোটরের আওয়াজটা আমি রেখেই দিয়েছি, মিউট করিনি। আর মা দেখো এসেই মানে অপ্রস্তুত হয়ে গেছে, দেখছে যে আমি ক্যামেরাটা অন করে রেখেছি। তো মা এখন যাবে পুজো দিতে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এই সকালবেলা শীতের মধ্যে স্নান করতে কেমন লাগবে বলো তো? স্নান করেনি মা, নাইটিটা চেঞ্জ করে এখন পুজো দিয়ে আসবে। তো চলো এখন গিয়ে ছেলেকে ডাকি।
হাই। এ ঘুম থেকে উঠে আর উঠতে ইচ্ছা করছে না, দেখো অবস্থা। শীত লাগছে বাবা। গুড মর্নিং বলো।
আমি
স্যান্টা টুপি পরাবো তো। আচ্ছা, ঘুম থেকে উঠে আর মানে কথা বলতে ইচ্ছা করছে না, ওরকম করে ঘুমিয়ে রয়েছে ঘুমিয়ে রয়েছে, বলছে মা ঠান্ডা লাগছে। তারপর আজকে স্যান্টা দাদু সাজবে, স্যান্টা দাদু সাজবে না, মানে রেড আর হোয়াইট ড্রেস পরাবো আর একটা স্যান্টা টুপি পরাবো। স্কুলে আজকে ছেলেদের পিকনিক, তাই না বাবা? কি মজা, কি মজা, কি খুশি। চলো রেডি হয়নি, ওকে খাইয়ে নি। এই দেখো আমার সোনা ড্রেস করে আয়নায় দেখতে এসেছে। কই দেখি বাবা কেমন লাগছে, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। এই যে আজকে রেড হোয়াইট ড্রেস পরে যেতে বলেছে, তো প্যান্টটা রেড আর হলো না, আছে ওই কি যেন ট্র্যাক স্যুটগুলো, তো ওর সাথে ট্র্যাক স্যুট মানাচ্ছে না। আর সোনা স্যান্টা টুপি পরেছে, এই যে। আচ্ছা চলো চলো আসো। আর ক্রিসমাস ট্রিটা দেখাতে হবে তো ফ্রেন্ডসদের। এই যে সোনার ক্রিসমাস ট্রি স্কুল থেকে বানাতে বলেছে, তো সোনার মাম্মাম বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে দেখো, বোঝা যাচ্ছে না, ফ্ল্যাশটা পড়ছে তো, দেখি ফ্ল্যাশটা অফ করি। এই যে দেখেছো, এখন স্কুলে যাই, চলো। যা শুয়ে পড়লো, নাও ধরো, আসো।
পড়ে গেছে।
স্যান্টা টুপি পরে গেল, সোনার ছুটি, বাড়ি চলে এলো। পিকনিক হয়েছে বাবা?
জাগো,
কিছু হবে না তো, আমি ঝেড়ে দেবো, আমি ঝেড়ে দেবো, আসো।
মুছে দাও।
আচ্ছা মুছে দিচ্ছি, আমি ঝেড়ে দিলে ঠিক হয়ে যাবে। পড়ে গেছে, ঝাড়াঝাড়িতে ব্যস্ত দেখো। হয়েছে হয়েছে, আচ্ছা চলো আসো।
এই দেখো, বলিনি।
দেখেই আমাকে চলে এসেছিলে।
হ্যাঁ চলো, আমার সোনা স্নান করা কমপ্লিট। শীতের মধ্যে ঠক ঠক করতে করতে স্নান করে এই যে সোয়েটার পরে মোজাও পরে নিয়েছে। এবার চলো চলো, খোলো, খুলেছো? চলো বসো।
মা, আমি আঁকি, তুমি কাজ করো।
আচ্ছা তুমি আঁকো, আমি কাজ করে নি। এখন আমার সোনাটা একদম লক্ষ্মী ছেলে হয়ে গেছে। আর বিছানার অবস্থাটা দেখেছো? দেখতে পাচ্ছ? এখান থেকে সব এক একটা করে বাক্স সব ছিটানো বিছানার উপর। আমি দুদিন ওপরেই আসিনি, কালকে সন্ধ্যাবেলা এসে দেখি যে এই অবস্থা, আমার তো মনেই নেই। সব অরিন্দম সেদিন কোথায় গেল, বিয়ে বাড়িতে গেল, ওর একটা বন্ধুর বিয়ে ছিল। এবার রাতের বেলা ও বলছে থাক আমি বের করে নিচ্ছি, গিয়ে বের করছে, সব এখানে রেখেছে, আলনার উপরে সব ছিটিয়ে ছিটিয়ে রেখেছে। মানে পরে পরে এক একটা ড্রেস পরেছে, দেখেছে না এটা ভালো লাগছে না, আবার খুলে রেখেছে। সব কিন্তু আয়রন করা ড্রেস। কেমন রাগ হয় সেটা বলো। এই যে দেখো এইভাবে রেখে দিয়েছে বাক্স টাক্সগুলো সব বের করে একের পর এক। আর জামা কাপড় তো সব ওলট পালট, এটারটা ওটাই ওটারটা ওটাই, এইভাবে করে রেখে দিয়েছে। এখন সব গুছিয়ে রাখি, তারপরে করবো স্নান। আমার মতো এরকম বাক্সে বাক্সে জামা কাপড় কেউ কি রাখো? কি জানি, আমি কাউকে দেখিনি এইভাবে রাখতে। আমি হয়তো পাগল, ওর জন্য এরকম করে রাখি। আমার মায়ের কাছ থেকে দেখে আমি শিখেছি। তবে এইভাবে রাখলে না মানে খুঁজে পেতে ভীষণ অসুবিধা হয়। মানে ধরো আমার এই জামাটা দরকার বা এই শাড়িটা দরকার, তখনই মানে খুঁজে পাই না। সবগুলো নামাও, যদি দুটোর মধ্যে পেয়ে গেলাম তো ভালো, না হলেই সমস্যা হয়। আমার মা আবার কি করেছে, লিখে রেখেছে কোনটায় কি শাড়ি, কোনটায় সুতির শাড়ি, কোনটায় জামদানি, কোনটায় আরও ভালো, কোনটায় একদম নর্মাল, কোনগুলো বাজারে পরে যাওয়ার, সব লিখে লিখে রেখে তাই বাক্সে বাক্সে করে রেখেছে। মার আর অসুবিধা হয় না। কিন্তু আমার আবার ওই ধৈর্য নেই বাবা, এমনি বাক্সে বাক্সে করে এইভাবে গুছিয়ে রাখি, তাই কপাল ভালো। মানে যে ঢিবলি করে রেখে দিই না সেটাই, মানে ঢিবলি করে রাখলে আবার ঘুমাতে পারবো না। মানে একদম গোছানো গাছানো টিপটপ না থাকলে, মানে আমার যেটুকু আছে সেইটুকুকেই গুছিয়ে গাছিয়ে না রাখতে পারলে আমার শান্তি হয় না। আর অরিন্দমের অভ্যাস হচ্ছে আমার গোছানো জিনিসগুলোকে ওলট পালট করা। আমি তো ওকে আলমারিতে, শোকেস, যেখানেই হোক জামা কাপড় থাকুক, ওকে হাতই দিতে দিই না। সেদিন রাতে আমি আসতে পারিনি, ছেলেকে খাওয়াচ্ছিলাম, সেই কারণে ওকে বলেছি, আর এই অবস্থা করে রেখেছে। তো চলো এবার এই জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে নিচে যাই।
বাবা বাবা চলো, হয়ে গেছে কমপ্লিট ওপরের কাজ। এবার নিচে যাব, নিচে গিয়ে স্নান করব। এগুলো কালকে সব নেড়ে রেখে গেছিলাম, সব শুকিয়ে গেছে। চলো।
নিচে গিয়ে তুমি স্নান করবা?
হ্যাঁ দাঁড়াও, চলো চলো। স্নান টান কমপ্লিট, স্নান টান কমপ্লিট করে এই আমার মুন্ডুটা দেখা যাচ্ছে না। এই যে দেখো, এই দুটো কি বলো তো? এই দুটো হচ্ছে বিয়ের পিঁড়ি, আমাদের বিয়ের পিঁড়ি। যে দেখছো তো, একজনের বিয়ে ছিল নিয়ে গেছিল, রেখে দিই এখন। একজনের বিয়ে ছিল তো সেই বিয়ের জন্য নিয়ে গেছিল পিঁড়িগুলো, তো তাদেরই নাম লেখা রয়েছে আবার এখানে, বরের আর বউয়ের। আবার আমার ছেলের বিয়ের সময় কাজে লাগবে, তাই না? কি সুন্দর পিঁড়িগুলোর ওপর কলকা আঁকিয়েছে, এগুলো ফেব্রিক দিয়ে করেছে। এই যে বউয়ের মুটুক আর বরের টোপর, নামও লেখা রয়েছে। এগুলো আর পরবর্তীতে কেউ ইউজ করতে পারবে না, কারণ এই যে নামগুলো যে লেখা রয়েছে এর ওপর দিয়ে আবার পেপার টেপার মেরে কলকা টলকা করতে হবে। তো যতদিন না কেউ আবার নেয় ততদিন এইভাবেই থাক। তো চলো এবার নিচে যাই, গিয়ে ছেলেকে খাওয়াবো, আর অরিন্দম আসলে তারপরে খাবো আমরা। চোখ মুখের হাল একদমই খারাপ, তাই না? বেহাল। আর এই যে এইগুলো নিচে নিয়ে যাব, কমলা লেবুর খোসাগুলো রোদ্রে দিয়েছি না, এর মধ্যে ছিল। এখন এই যে সানসেটের ওপর এইভাবেই রয়েছে। এগুলো পুরো একদম খটখটে চচ্চড়ি মতো হয়ে গেছে, তা পুরোপুরি হয়নি এখনো, মানে ডাস্ট করা যাবে না, অত কটকটে শুকায়নি। আর এগুলো একদম তাজা তাজাই রয়েছে। একবারে এগুলো শুকাক, তারপর একবারে হবে। চলো যাই নিচে, ঠিক আছে, আবার পরে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনো সন্ধ্যা হয়নি, তো ভাবলাম এই যে দেখো দুজনা সঙ্গী গল্প করছে, তাই ভাবলাম যে একটু দেখাই। এই যে মা ঘুম থেকে উঠে বসেছে এখানে, আর জেঠু এসে বসেছে।
এই যে চা খাচ্ছিলাম, নারায়ণদা চায়ের কাপটা দেখান।
হ্যাঁ, আর কোথায় দুয়ারে সরকার বসবে, কি হবে না হবে সেইগুলো আলোচনা করছে এখানে।
বসে বসে গল্প করি আমরা সন্ধেবেলায় একটু গল্প করি, নারায়ণদা আসে, আসলে পরে এইটুখানি বসে গল্প করি, কোথাও যাই না, কোথাও যাওয়ার মতো পরিস্থিতিও নেই আমার।
তো চলো সন্ধ্যা টন্ধা দিই। হ্যাঁ হুম, সন্ধ্যাবেলায় দুজনে গল্প করে। হুম, না না, এখন অসুস্থ মানুষ, মৃতপ্রায় ব্যক্তি। চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নি। সন্ধ্যা হতে এখনো দশ মিনিট বাকি আছে, ভাবলাম ঘরটা একবারে ঝাঁটিয়ে নিই, আজকে ঝাঁটানো হয়নি। আর এখন আমার বেশি করে হয়েছে, মানে সন্ধ্যার আগ দিয়ে ঘরটা না ঝাঁট দিলে যেন ভালোই লাগে না। আগে কিন্তু এত খুঁতখুঁতে ছিল না এই স্বভাবটা, মানে জেঠি একটু আগেই ঘরটা মুছে গেছে, আজকে সকালে মোছেনি। আজকে মানে আজকে না, কদিন ধরেই সকালে না বিকালে ঘর মুছছে, তো এখন ঘর ঝাঁটানোর কোনো প্রয়োজনই নেই, তবু আমার যেন কেমন একটা অস্বস্তি লাগে। তো চলো এবার সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে রাতের রান্না বান্নার পালা।
রাতের রান্না বান্না হচ্ছে, এখানে রুটি হয়ে গেছে করা, মা গেল বাজারে। আর এই যে এখানে ছানাটা দিয়ে আজকে ছানার বল বানিয়ে রেখেছি, মানে এর মধ্যে ময়দা দিয়েছি, চিনি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু ফুলে উঠেছে, তারপরে এটাকে বল বানিয়ে রেখেছি। আলু ভাজা হচ্ছে আর মশলা বানিয়ে রেখেছি, এখন এটা করব, ব্যাস তাহলেই হয়ে যায় রাতের। আলুগুলো আগে ভাজতে দিয়েছিলাম, নাহলে কড়াইটা গরম হয়ে গেছিল। আর কড়াইটার মধ্যে দেখো, দেখতে পাচ্ছ কীরকম এই যে কালো কালো হয়েছে। এইমাত্র বাবাকে গোলা রুটি করে দিয়েছি, তো তার জন্য কড়াইটা এরকম হয়ে গেল। আজকে ময়দাটা দেয়া একটু কম হয়ে গেছে, তার জন্য একটু বেশি নরম নরম হয়ে গেছে। আর কড়াইটা সাদা থাকলে ভালো লাগে, এমনি আগেই গেছে ঘেটে ঘ হয়ে কড়াইটা, ওই যে ইয়ে করতে গিয়ে, বললাম না গোলা রুটি করতে গিয়ে। আমি তো রান্না বান্না অত দেখাই না, দিনের বেলা তো রান্না বান্না করি না, তো কি দেখাবো বলো। রাতের আমাদের এই দিয়ে হয়ে যাবে। আর একটু সুজি করব ভাবছি, দেখি মা গেছে, যদি সুজি নিয়ে আসে তাহলে সুজি করব। রুটি, সুজি আর এই যে ছানার তরকারি। পাঁচশো দুধের ছানা দিয়ে এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা বল হয়েছে। আরেকটা হলে একদম পরিপূর্ণ হয়ে যেত দশটা। দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো মনে হচ্ছে পোস্ত, সাদা সাদা, আমি হলুদ দিইনি, এভাবে করছি, বাদাম দিয়ে আর দুধ দিয়ে। খেতে কিন্তু দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখলাম, বুঝলে তো। রান্না বান্না তো কমপ্লিট, এবার গ্যাস ট্যাস মুছে গরম জল বসিয়েছি, এখন এই ফ্লাক্সের মধ্যে ঢালবো। সকালেও এক ফ্লাক্স করি আর রাতেও এক ফ্লাক্স করি, সবাই মিলে গরম জলই খাই রাতে। মানে গরম জল বলতে একদম ফুটন্ত না, ওই যে যেটা ফুটছে ওরকম না, মানে একটু নর্মাল টেম্পারেচার করে নিয়ে তারপরে খাই। এর মধ্যে রাখি জলটা। শীতকালে একটু গরম জল খাওয়াই ভালো না, না হলে আরও বেশি ঠান্ডা লেগে যায়। যেই ঠান্ডা জলটা যায় আরও বেশি ঠান্ডা লাগে। এবার তারপরে ছেলেকে খাওয়াবো। জল ফুটে গেছে। আর এইদিকে দেখো শিব ঠাকুর বসেছে। কই ত্রিশূলটা দেখা যাচ্ছে না তো ভালো করে, ত্রিশূলটা ধরো, শিব ঠাকুর ধ্যানে বসেছে। ত্রিশূল দেখবে? এই যে দেখো ত্রিশূল নিয়েছে পাশে। কই ভোলে বাবা আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও। ভোলে বাবা হেসে দিয়েছে। কই ভোলে বাবা একটু তাকাও দেখি, একটু তাকাও। এই তো ধ্যান ভেঙে গেছে। এবার খাবে তো আমার মনু পাখিটা, খাবে তো? আচ্ছা মনু পাখিটা এখন একটু শান্ত হয়ে গেছে না, এখন অতটা দুষ্টুমি করে না। আমার মনু পাখিটা, মনু পাখিটা, মনু পাখিটা।
তাহলে চলো এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে ঘুমিয়ে পড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভ্লগের সঙ্গে। টাটা।
পুরো এক ফ্লাক্স, এর মধ্যে করলে পুরো মাপের মাপের হয়। শীতকালে এটা আলাদা করে একটা ডিউটি। দুবেলা করে গরম জল ভরো আর সারা সব বোতলে বোতলে মেশাও গরম জল, না হলে এই ঠান্ডা জল যদি যায় পেটের মধ্যে আরো বেশি ঠান্ডা লাগে। বাস কমপ্লিট।